আমরা যে ঢেল কুলুপ ব্যবহার করি, দেখেন, আমরা একজন মানুষ যদি ঢেল কুলুপ ছাড়া যদি পানি শুধু খরচ করে, তা আমাদের যে মল থেকে যে তেলাক্ত জিনিস আছে, এটা যে আমরা মাখি হাতে, এরপরে আবার সাবান দিয়া, সাবানটাও কিন্তু তেল জাতীয়, এটা দুইটা মিক্সচার হয়ে যায়, তাইলে আমাদের হাত পরিষ্কার হইল না, আমরা তো নাপাক হয়ে গেলাম। একটা মহিলা, এক বুজুর্গ ছিলেন, উনি এত আমল করতেন যে জানামাজে, নদীতে জানামাজকে বিছায়া নামাজ পড়তেন। উনার স্ত্রী বলছে যে এটা, এই বুজুর্গি যে উনি দেখাচ্ছেন, এটা আমার বাম হাতের খেলা। উনি একদিন ঢেল কুলুপ ব্যবহার করেননি, তো উনি আর ওই পানিতে জানামাজ পড়ে নামাজ পড়তে পারেননি, কারণ উনারা রান্না করে খাওয়ায়। তো আপনি, ওনারা যদি ঢেল কুলুপ না নেয়, আমরা না নেই, আমরা যদি না নেই, তো ওনারা নিবে কিভাবে? তো এই কারণে এটার ভিতরে আল্লাহ তাআলা দেখেন কুদরত রাখছে যে আমাদের হাতের যে রেখাগুলো আছে, এর সাথে স্পষ্ট হয়। স্পষ্ট হওয়ার পরে আমরা কি করি, সাবান দিয়ে ওটাকে আবার ধোয়ার চেষ্টা করি, কিন্তু এটা পরিষ্কার হয় না। ওই জন্য ঢেল কুলুপ নেওয়া এটা দাইমি সুন্নত।